এক ছিল সবুজ শ্যামল জঙ্গল। সেখানে পাখিদের কিচিরমিচির, হরিণের লাফালাফি আর খরগোশের দৌড়ঝাঁপে দিন কাটত বেশ আনন্দে। কিন্তু কিছু প্রাণী যেমন ভালো ছিল, তেমনি কেউ কেউ ছিল চালাক আর কূটবুদ্ধি সম্পন্ন। জঙ্গলের ভেতরেই থাকতো এক ভদ্র হরিণ। সে ছিল শান্ত স্বভাবের, কাউকে কোনোদিন কষ্ট দিত না সে। হরিণের ছিল এক বন্ধু, এক চতুর কাক। কাকটা সবসময় হরিণকে সাবধান করত, বন্ধু, জঙ্গলে সবাই তোমার মঙ্গল চায় না, কাউকে সহজে বিশ্বাস করো না। একদিন সে জঙ্গলে এলো এক শেয়াল। দেখতে যত ভদ্র, ভেতরে কিন্তু চালাকি আর লোভে ভরা। শেয়াল প্রথম দিনই হরিণকে দেখে মনে মনে বলল, আহা, এই হরিণটা তো বেশ মোটা সোটা, এ তো আমার জন্য জম্পেশ ভুরিভোজ হবে। কিছুদিন পর শেয়াল হরিণের কাছে এসে খুব ভদ্রভাবে বলল, বন্ধু, তুমি কেমন আছো? আমার নাম ধূর্তানন্দ, আমি একা, আমার কোনো বন্ধু নেই। তোমার মতো ভালো প্রাণীর সঙ্গে বন্ধুত্ব করলে আমার মন ভালো থাকবে। হরিণ সহজ সরল মনে রাজি হয়ে গেল। কিন্তু কাক সব বুঝতে পেরে হরিণকে বলল, বন্ধু সাবধান, শেয়ালকে আমি মোটেও ভরসা করি না। কিন্তু হরিণ কাকের কথা কানে নিল না, সে শেয়ালের সাথে মিশতে শুরু করলো। একদিন শেয়াল একটা ফন্দি আঁটল। সে হরিণকে বলল, বন্ধু, জঙ্গলের পাশে এক কৃষকের ক্ষেতে খুব সুন্দর ফসল হয়েছে, তুমি যদি একবার খাও তো বুঝবে কত মজা। এসো, আমি তোমাকে খেতে নিয়ে যাই। হরিণ প্রলোভনে পা দিল, শেয়ালের সাথে গেল সেই মাঠে। কৃষকের ফসল দেখে হরিণ খেতে শুরু করলো। শেয়াল তখন লুকিয়ে লুকিয়ে ভাবছে, আজ হরিণ খুব আনন্দে খাচ্ছে, কিন্তু দুদিন পর আমি কৃষকের ফাঁদে ওকে ফাঁসাবো। এরপর থেকে হরিণ রোজ ওই জমিতে ফসল খেতে যেত। এদিকে রোজ ফসল নষ্ট হচ্ছে দেখে অবশেষে কৃষক একদিন জমিতে জাল পাতল। হরিণটি মাঠে প্রবেশ করার সাথে সাথেই জালে আটকা পড়ে গেল। শেয়াল এটি দেখে খুব খুশি হয়েছিল, কারণ এটি তার পরিকল্পনার অংশ ছিল। হরিণ জালে আটকে মরিয়া হয়ে শেয়ালের কাছে সাহায্য চাইল, কিন্তু শেয়াল হেসে বলল, আরে বোকা হরিণ, এটাই তো আমি চাইছিলাম। এখন তুমি ধরা পড়েছ, কৃষক এলে তোমায় মেরে ফেলে দেবে, তখন আমি মজা করে তোমার মাংস খাবো। উত্তেজিত শেয়ালটি একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল।
অন্যদিকে কাকটি যথাক্রমে ক্ষেতের পাশ দিয়ে উড়ে যাচ্ছিল। সে হরিণকে দেখতে পেল। মনে হচ্ছে এটা আমার বন্ধু, ও সমস্যায় পড়েছে, আমাকে ওকে সাহায্য করতেই হবে, কাকটি মনে মনে বলল। হরিণ কাককে দেখে চিৎকার করে উঠল, ও বন্ধু, আমাকে ক্ষমা করো, আমি তোমার কথা শুনিনি, তুমি আমাকে শেয়াল সম্পর্কে সতর্ক করেছিলে। কাক হরিণের কাছে গিয়ে বলল, চিন্তা করো না, আমি তোমাকে উদ্ধার করার পরিকল্পনা করছি। কাক একটু পরে বলল, যখন দেখতে পাবো দূর থেকে কৃষক আসছে, তখন তুমি চুপ করে মরার মতো শুয়ে থাকবে, আর আমি তোমার কানের কাছে ঠোকর মারব। কৃষক ভাববে তুমি মরে গেছো। তখন কৃষক তোমাকে জাল থেকে খুলে ফেলতে যাবে। তখন আমি সুযোগ বুঝে কা কা করে চেঁচাবো, আর তখনই তুমি উঠে পালাবে। তারপর বিকেলবেলা কৃষক যখন এগিয়ে আসছে, তখন কাক হরিণকে মৃতের মতো আচরণ করতে বলল। কাক তাদের কৌশল অনুযায়ী হরিণের কানে ঠোকর মারতে লাগলো। কৃষক ধরে নিল হরিণটি কিছুক্ষণের মধ্যেই মারা গেছে হয়তো। কৃষক জাল খুলতে শুরু করলো। কাক একটু দূর থেকে দেখতে লাগলো। তারপর সুযোগ বুঝে সে কা কা করে চেঁচাতে লাগলো। সাথে সাথে হরিণটি উঠে পালিয়ে গেল। কাক হরিণকে বাঁচিয়ে দিল এবং তারা আবার সেরা বন্ধু হিসাবে মিলিত হলো।